আসসালামু আলাইকুম। হেলথ বেনিফিটসে আবারও আপনারা সবাইকে স্বাগতম। আজকের আলোচ্য বিষয় হচ্ছে যে পেয়ারা খেলে কি কি উপকার হতে পারে বা পেয়ারার দ্বারা কোন কোন রোগ ব্যাধি থেকে আমরা বাঁচতে পারি। ভিডিওটি শুরু করার আগে আপনারা এখনও যারা আপনাদের প্রিয় চ্যানেল হেলথ বেনিফিটসটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে নিন। তাহলে চলুন জেনে নেওয়া যাক। সারা বছর পাওয়া যায় এমন একটি ফল পেয়ারা। দেশীয় এই ফল দামে সস্তা ও সহজলভ্য। অন্যান্য ফলের তুলনায় পেয়ারার পুষ্টিগুণ অনেক বেশি। পেয়ারায় রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা আমলকি ছাড়া অন্য যে কোনো ফলে পাওয়া যায় না। পুষ্টিগুণ সমৃদ্ধ পেয়ারায় রয়েছে অনেক স্বাস্থ্য উপকারিতা। পুষ্টিগুণ বিশেষজ্ঞদের মতে একটি পেয়ারায় চারটি কমলা লেবুর সমান পুষ্টিগুণ, বিশেষ করে ভিটামিন সি রয়েছে। একটি পেয়ারায় রয়েছে চারটি আপেল ও চারটি কমলা লেবুর সমান পুষ্টিগুণ। এতে আছে প্রচুর পরিমাণ পানি, fibre, vitamin A, B, K, potassium, calcium, protein ও খনিজ পদার্থ। পেয়ারা ভিটামিন সি এর ভালো উৎস। এতে দুইশো এগারো মিলিগ্রাম ভিটামিন সি পাওয়া যায়। ভিটামিন সি মুখগহ্বর, দাঁত ও মাড়ি সুস্থ রাখে। সাধারণত ফলে ভিটামিন এ সরাসরি পাওয়া যায় না, প্রথমে ক্যারোটিন রূপে থাকে, পরবর্তী সময়ে তা ভিটামিন এতে রূপান্তরিত হয়। ক্যারোটিন শরীরের স্বাভাবিক বৃদ্ধি নিশ্চিত করে। চোখের রেটিনা ও কোষের সুস্থতা বজায় রাখতে এটি সাহায্য করে। প্রতি একশো গ্রাম পেয়ারায় শূন্য দশমিক এগারো মিলিগ্রাম ভিটামিন বি ওয়ান ও শূন্য দশমিক শূন্য নয় মিলিগ্রাম বি টু পাওয়া যায়। প্রতি একশো গ্রাম পেয়ারায় ছিয়াত্তর ক্যালোরি খাদ্যশক্তি ও এক দশমিক চার গ্রাম প্রোটিন, এক দশমিক এক গ্রাম স্নেহ ও পনেরো দশমিক দুই গ্রাম কার্বোহাইড্রেট পাওয়া যায়। পেয়ারা নানারকম খনিজ উপাদানে ভরপুর। প্রতি একশো গ্রাম পেয়ারায় শূন্য দশমিক ছয় গ্রাম মিনারেল, শূন্য দশমিক তিন মিলিগ্রাম থায়ামিন, শূন্য দশমিক তিন রিবোফ্লেভিন, এক দশমিক চার মিলিগ্রাম আয়রন, আট মিলিগ্রাম ফসফরাস ও বিশ মিলিগ্রাম ক্যালসিয়াম পাওয়া যায়। ডায়াবেটিস প্রতিরোধে ডায়াবেটিস রোগের ক্ষেত্রে খুব কাজ দেয় পেয়ারা। পেয়ারার রসে থাকা উপাদান ডায়াবেটিস মিলিটাসের চিকিৎসায় খুবই কার্যকর। ডায়াবেটিস প্রতিরোধে পেয়ারা পাতাও বেশ কার্যকারী। রোগ প্রতিরোধে পেয়ারাতে প্রচুর পরিমাণ ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা রোগ প্রতিরোধে ক্ষমতা বৃদ্ধি করে এবং শরীরকে বিভিন্ন রোগের সঙ্গে যুদ্ধ করার শক্তি প্রদান করে। দেহের কোথাও কেটে গেলে ক্ষতস্থান শুকানোর জন্য অ্যান্টিঅক্সিডেন্ট রাখে গুরুত্বপূর্ণ ভূমিকা। ক্যান্সার প্রতিরোধে ক্যান্সার প্রতিরোধেও পেয়ারা খুব ভালো কাজ করে। অ্যান্টিঅক্সিডেন্ট লাইকোপেন ক্যান্সার কোষের বিরুদ্ধে প্রতিরোধ করতে পারে এই ফল। প্রোস্টেট ও স্তন ক্যান্সার প্রতিরোধে পেয়ারা খুবই উপকারী। দৃষ্টিশক্তি বাড়াতে কাঁচা পেয়ারা ভিটামিন এ এর ভালো উৎস। এতে থাকা ভিটামিন এ কর্নিয়াকে সুস্থ রাখার পাশাপাশি রাতকানা রোগ প্রতিরোধে বিশেষ ভূমিকা রাখে। তাই প্রতিদিনের খাদ্য তালিকায় পেয়ারা রাখা প্রয়োজন। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে গবেষণায় দেখা গেছে, নিয়মিত পেয়ারা খেলে রক্তচাপ ও রক্তের লিপিড কমে আসে। পেয়ারাতে থাকা পটাশিয়াম রক্তচাপ কমাতে সাহায্য করে।
লাইকোপিন সমৃদ্ধ গোলাপি পেয়ারা নিয়মিত খেলে তা কার্ডিওভাস্কুলার রোগের ঝুঁকিও কমিয়ে আনতে সহায়তা করে। ঠান্ডাজনিত সমস্যা দূর করে। শ্বাসকষ্ট, ঠান্ডা লাগা, সর্দি কাশিতে প্রতিরোধ গড়ে তোলে পেয়ারা। বিভিন্ন ঠান্ডাজনিত সমস্যা যেমন ব্রঙ্কাইটিস প্রতিরোধ করে দেয় পেয়ারা। আয়রন এবং ভিটামিন সি থাকায় পেয়ারা শ্লেষ্মা কমিয়ে দেয়। স্ট্রেস দূর করে। স্ট্রেস দূর করতে দারুণ কাজ করে পেয়ারা। পেশি আর স্নায়ুর কার্যকারিতা বৃদ্ধি করে, চাপ কমায়, শক্তি বাড়ায়। পেটের সমস্যা, যে কোনো ব্যাকটেরিয়া সংক্রমণ বা পেটের গোলযোগে সবচেয়ে কার্যকারী হলো পেয়ারা। এছাড়া এই ফলের রস কোষ্ঠকাঠিন্য, আমাশয়, পেটের অসুখ সারাতে খুব ভালো কাজ করে। পেয়ারা ওজন কমাতেও সাহায্য করে। ত্বক ও চুলের পরিচর্যায় পেয়ারায় প্রচুর পরিমাণ পানি থাকে, যা ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। ত্বকের রুক্ষভাব দূর করে ও শীতে পা ফাটা রোধ করে, তারুণ্য ধরে রাখে দীর্ঘদিন। পিরিয়ডের ব্যথা কমাতে, অনেকেরই পিরিয়ড চলাকালীন পেটে তীব্র ব্যথা হয় এবং প্রতিকারে ঔষধ সেবন করতে হয়। এ সময় যদি কেউ পেয়ারার পাতা চিবিয়ে বা রস খান, তাহলে তার পিরিয়ডের ব্যথা দ্রুত সময়ে উপশম হতে পারে। আপনারা এখনও যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নিন, কারণ আপনাদের এক একটি সাবস্ক্রাইব, এক একটি লাইক আমাকে মোটিভেট করে রোজ রোজ নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। খুদা হাফিজ।